সুপ্রভাত সবাইকে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে। তো চলো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। Please keep watching.
Hello, welcome back to my channel. আমি Antara তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকের ব্লগটা তো তোমরা তো খুব এনজয় করেছো, আমার কাছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। আর যাই হোক, তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তো দেখলেই তো দিদি চা করছিল। আমি আজকে দিদিরা আসলে অসুবিধা হয় না, তো দিদি হ্যাঁ মায়ের চা ওর চা করে নিল। জায়ম্বু আর ছেলে এখনও ঘুমাচ্ছে, মানে আমার ছেলেও ঘুমাচ্ছিল, দিদির ছেলেও ঘুমাচ্ছে। তো আমার ছেলে এখন উঠে গেছে, এখন দিদির ছেলে ঘুমাচ্ছে। তো যাই হোক, দিদি মায়েরটা আর দিদিরটা চা করে নিল, যেহেতু ওরা র চা খায়। আর আমাদের দুধ চা করা ছিল, কার্তিক করেছিল সকালে, আর এখন করছে কার্তিক ম্যাগি। তো তোমরা তো জানোই ম্যাগি আমরা কিভাবে করি, কারণ ওই ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এসব দিয়েই ম্যাগি করি। তোমরা জানো যে এভাবেই খাই। ওই স্যুপটা খুব ভালোবাসি না আমরা, তো চাউমিনের মতো করেই ম্যাগিটা খাই। তো কার্তিক আজকে ছুটি নিয়েছে, যেহেতু লোকজন এসছে বুঝতেই পারছো, শুধু দিদি আসলে অসুবিধা হয় না, জাইম্বু টাইম্বু আছে, তাই কি করবে একা একা। তো সেই কারণে কার্তিক আজকের দিনটা ছুটি নিয়েছে। আর এদিকে কার্তিক করছে ম্যাগি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই দেখো কি সুন্দর লাগছে না, পুরো হলুদ, লাল, সবুজ, অরেঞ্জ সব দিয়ে, জানি না কত সুন্দর হবে, তবে যখন হবে লুকটা তো তোমরা দেখতেই পাবে কত সুন্দর লাগছে। তো এই যে রাঁধুনি রাঁধছে, রাঁধুনি রাঁধছে। আর এই যে ম্যাগি, এই ম্যাগিগুলো নিয়ে এসছো, বড় প্যাকেট নিয়ে এসো।
এই যে বড়টা নিয়ে।
ও বড় প্যাকেট নিয়ে এসছে, এই যে এই যে বড় প্যাকেট, তার সাথে আবার ফ্রি ফ্রি দিয়েছে একটা বড়। তো যাই হোক, চলো ও করে নিই, তারপরে আসবো রান্নায় আমি। আর রান্নার জন্য এই যে বের করে রেখেছি এদিকে মাছের মাথা, আর এই যে বলেছিলাম কালকেই তোমাদের বাটা মাছ, এই যে বের করে রেখেছি। তো চলো এবার করতে থাকুক ও, আর ওদিকে তোমাদের দেখিয়ে দিই একটুখানি। তো এইদিকে এই যে দিদি গুছাচ্ছে, ছেলের ন্যাকড়াগুলো গুছাচ্ছে, আর এই যে মা এখানে শুয়ে রয়েছে। আর এই যে তোমাদের অর্ক ঠোঁট ফুলাচ্ছে, দেখেছে মামাম নেই, ঠোঁট ফুলাচ্ছে। এই যে অর্ক সোনা, এই যে অর্ক সোনা।
তো দেখো এখানে বসে সবজি কাটছিলাম, তো কাটছিলাম চাল কুমড়ো, গাছের চাল কুমড়ো। তো কি রান্না হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো এদিকে সবজিটা আগে আমি কেটে নিই, কেটে একবারে তোমাদের সামনে এসে বলবো যে আজকে কি রান্না হবে। কারণ কি দিদিরা এসছে জানোই, ভেবেছিলাম মাটন করব, তবে হ্যাঁ দিদিরা না করলো যে না আবার চলে যাবে, তো সেই কারণে। তো চলো কি রান্না হবে দেখে নাও।
আছে। আর এখানে অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে, যেরকম দিদির ছেলের খাওয়া হয়ে গেছে, দিদির খাওয়া হয়ে গেছে, জাইমুর খাওয়া হয়ে গেছে, এখন আমি কার্তিক বাকি আছি। তো এই যে ম্যাগির লুকটা তোমাদের দেখিয়ে দিলাম একটু।
আর আজকে রান্না হবে, চলো দেখিয়ে দিই তোমাদের। এদিকে দুধ জাল বসিয়েছি, আর এদিকে রান্না হবে এই যে আলু কেটে নিয়েছি, আজকে বাটা মাছ করব, বাটা মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে করব। আর এদিকে করব চাল কুমড়ো, সেটাও কাটা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে কাটছিলাম যখন। তো এদিকে চাল কুমড়ো করব মাছের মাথা দিয়ে, আর এদিকে করব বাটা মাছের ঝোল। তো চলো ফটাফট করে নিই। দেখো চার পিস কাতলা মাছের পেটি, যেটা ওই ছেলের আর ওই ছেলের, দুই ছেলের জন্য এটা ভাজা। দেখো তিনজন এখন একটু আবার বেরোচ্ছে কিছু জিনিস কিনতে। বলো দাদার পিডিয়াশোর কিনবে না পাপা? আর নিশু পাপা, কুকু দাদার পিডিয়াশোর কিনতে যাচ্ছিস? অর্ক দাদার পিডিয়াশোর কিনবে, মায়ের কটা ওষুধ কিনবে। বেদানা নিয়ে এসো গো মার জন্য, বেদানা নেই, ওই ডালি মারবে। দেখো এদিকে তো আমি রান্না করছি, তাই জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না, সামনেও আসতে পারছি না। এদিকে অলমোস্ট রান্না মোটামুটি রেডি হয়ে গেছে, এখনও চাল দেওয়া হয়নি। তো চলো তোমাদের রান্নাটা একটুখানি দেখিয়ে দিই, কড়াইতেই আছে, এখনও হয়ে ওঠেনি, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার তোমাদের দেখাবো। এই দেখো এদিকে মাছের ঝোল ফুটে এসেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি, এই যে বাটা মাছ। আর সব মাছ রান্না করলাম না, তোমাদের তো বললাম সব মাছ আমাদের লাগবে না, যেহেতু অতই মাছ খেতে চায় না। আর এদিকে দেখো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ফুটছে। তো চলো এদিকটা হতে থাক, একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের আমি শেয়ার করব। তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দুটো রান্না হয়নি, অনেকটাই কাটনি খাটনি হলো, কারণ আমি ভুলে গেছিলাম এ বাবা ছেলেদেরও যে মাছ করবো ভেজে ভেজে রেখেছিলাম, ভুলে গেছিলাম। তো বাসন কোসন মাজা সব কিছু কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে না মাথাটা খুব যন্ত্রণা করছে, তো মাথাটা না মানে এরকম করলেই মাথাটা ব্যথা করছে। তো দিদি যেমন বললো, ওটা বললো মাইগ্রেনের প্রবলেম। তো মাইগ্রেনের প্রবলেমটা আমি ঠিক জানি না কীরকম হয়, তবে যখন বললো হয়তো তাই হবে, তাও পাওয়ারটা একবার চেক করবো। মানে মাথাটা এরকম করছি, এ দেখো মাথাটায় লাগছে, মানে টং টং করে লাগছে, আর নিঃশ্বাস নিতে যাচ্ছি মাথায় গিয়ে লাগছে। তো জানি না কী প্রবলেম হলো আবার, এই একটার উপর একটা প্রবলেম আর নিতে পারছি না। আমার যদি কিছু হয় আমি তো ডাক্তার দেখাবো না, হারগিজ দেখাবো না, ওই দেখালেই সব রুগী মানুষ, আর পারছি না। দুজনকে সুস্থ করি, তারপরে আমারটা ভাববো, তাই না? আগে নিজে সুস্থ, সবাই বলে নিজে সুস্থ হয় তাহলে না সবাইকে দেখবো, এটা ঠিক কথা, একদম সবার কথাই ঠিক। কিন্তু আমি আর নিতে পারবো না গো, বিশ্বাস করো, আমি আর নিজের মানে নিজের আবার একটা কিছু হলে আমি নিতে পারবো না, সেই জন্য ওটাকে ভুলে গিয়ে সাইডে রেখে আমারটা তাদেরটা আগে দেখি।
তাদের যতটা পারবো সুস্থ করি, কথাও এড়িয়ে যাচ্ছে, তারপরে দেখা যাবে, তারপরে তো আমি আছি। তো চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার। এদিকে ভাত হয়ে গেছে আমাদের, আর এদিকে ভাত হয়ে গেছে মায়েদের, মা আর দুই ছেলে। আচ্ছা, আর আর দুই ছেলের জন্য এই যে মাছ রান্না করেছি, যেটা আমি ভুলে গেছিলাম সেটা পরে করলাম। এদিকে হলো কাতলা মাছের পেটি, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে দিয়েছি, শুধু লঙ্কা ছাড়া। আর এদিকে দেখো চাল কুমড়ো করেছি, চাল কুমড়ো তো বললামই করবো। আর এই দিকে দেখো মাছের ঝোল, বাটা মাছের ঝোল ধনেপাতা আলু দিয়ে। এই হলো ফাইনালি আমার রান্না। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ওদিকে বাসন টাসন মেজে সব রেখে দিয়েছি, অন্ধকার দেখা যাচ্ছে না, মেঘ করেছে বাইরে, তো প্রচুর মেঘ করেছে। এদিকে এখানে বসে আছে, আর দিদি স্নান হয়ে গেছে, ওই যে ছেলের খাবার রেডি করতে গেছে, তাকা একটু, এই যে দিদি ছেলের খাবার রেডি করতে গেছে, কারণ ওরা তো আজকে আবার চলে যাবে, সাড়ে ছটার সময় টোটো বলে দিলাম। তো এদিকে ছেলে মেয়ে, এদিকে বোন বসে আছে, আর ওই যে তোমাদের অর্ক দেখো, এই যে এইখানে শুয়ে রয়েছে। ওলে বাবা, এখন ওকে করাবো স্নান, তারপরে আমি করব স্নান। আর এই যে জামাইবাবু এখানে বসে আছে, আর এই যে মা এখানে শুয়ে রয়েছে, মা এখানে শুয়ে রয়েছে একটু। আর কার্তিক গেছে ওপরে জিনিয়াকে খেতে দিতে। তো চলো এবার স্নান করে নিই আমি। আর এদিকে এসি চালিয়েছি, প্রচুর গরম লাগছে, জামাইবাবুরা তো সবসময় এসিতে থাকে, এই কারণেই একটু অসুবিধা হচ্ছিলো, তো চালিয়ে দিয়েছি। চলো এবার অর্ক, ওরে বাবা ওরে বাবা খেলছে আমার মাটা এখন। তো এখন ওকে স্নান করাবো, আমি স্নান করবো, তারপরে খাওয়াবো। কি আছে কি আছে কি আছে কি আছে, ওলে বাবা দেখবে মাম্মা হাসছে, আমার বাচ্চা হাসছে। ঠিক আছে চলো পরে আসছি আবার। স্নান করে চলে এসেছি, দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর দিদিদেরও তো দেখালাম স্নান হয়ে গেছে, তোমাদের অর্ক সোনা স্নান হয়ে গেছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে। তো এখন চলে এসেছি ফাইনালি আমাদের খাবার বাড়তে, দিদিদের খাবার দিতে। আর ওইদিকে দেখো, এই যে একবার দেখিয়ে দিই তোমাদের অর্ককে। তো এই যে জামাইবাবু এখানে বসে ফোন ঘাঁটছে, এই যে দিদি ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল, ওই ঘরে দিদুনের সাথে ও ঘুমাচ্ছে। আর এই যে তোমাদের অর্ক সোনা, ওই বাবা কেন বলতো চাদর গায়ে দিয়েছি, যেহেতু এসি চলছে, আর ডাইরেক্ট এসিটা তো এখানে পড়ে, সেই কারণে না মাম্মা পায়ের উপরে পড়ে। ওরে বাবা, ওর খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, প্যান্ট জামা পরে বাবু মশাই সেজে এই যে শুয়ে আছে। তো ঠিক আছে চলো এবার ওদের খেতে দিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
তো দেখো সেইভাবে তো আমি গুছিয়ে দিতে পারি না, তো মায়ের মতো তো পারি না, যেটুকু পারলাম। মা যদি সুস্থ থাকতো তাহলে একটু আমার হাতে হাতেও করতো, আমার ভালো লাগতো। তো যাই হোক, যেটুকু পারলাম মায়ের মতো করে একটু গুছিয়ে দিলাম। মাছের ঝোল আর চাল কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে শসা আর পেঁয়াজ। তো এদিকে দেখো দিদি জামাইবাবু বসেই রয়েছে, আর দিদি দেখছিল ট্রেনের খবর, আর মানে কটার সময় আছে, তো ভাবছিল আগের ট্রেনটাতে চলে যাবে, তো সেই কারণে। তো এদিকে খেতে দিয়ে দিলাম। আর জামাইবাবুকে নিচে তো নিচু হয়ে খেতে পারে না, একটু ভারী বলে, তো সেই কারণে জামাইবাবুকে টেবিলের মধ্যে দেবো পরে, তোমরা দেখতে পাবে। আর চলো একসাথে এবার খেতেও বসে যাবো। তো দেখো এখানে একসাথে খেতে বসে গেছি আমরা, আমি এখানে বসেছি, আর এদিকে দেখো জামাইবাবুকে টেবিলে দিয়ে দিয়েছি। আর জামাইবাবুর জন্য একটা ছোট্ট টুল রাখি, সেটার মধ্যে আবার জল রেখেছি, তো সেই কারণে। এদিকে কার্তিক বসে গেছে খেতে, দিদি বসে গেছে, আর তোমাদের অর্ক ওই যে খাটে শুয়ে রয়েছে। তো এভাবে সবাই একসাথে খেলাম, খুবই ভালো লাগলো। কারণ কি ছেলে ঘুমায়নি বলেই একসাথে খেতে পারলাম। আর যখন ছেলে ঘুমের জন্য বায়না করে তখন আর একসাথে আমাদের খাওয়া হয় না, তখন খুব কান্নাকাটি করে, সেই কারণে। তো আজকে একসাথেই আমরা খেতে পারলাম। চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
দেখো ঘর তো অন্ধকার, এখানে বসে আছি, আর ছেলে তো দুষ্টুমি করছিল, ঘুমাচ্ছিল না। এই যে দুষ্টুমি করছে, ভাই এসছে বলে কথা। আর ভাই কি করছে দেখবে, চলো তোমাদের দেখিয়ে দিই। আর একজন এই যে বাদামটা আমাকে দিচ্ছে, আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আর উনি খাচ্ছে। টাকা টাকা কু
দেখতে পাচ্ছি।
হাই করে দাও, হাই বলে দাও, হাই। আরেকবার হাই কয়, আরেকবার এদিকে তাকিয়ে করতে হয়। আর এই যে বাদাম খাচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, আর ও নুন দিয়ে বসে বসে খাচ্ছে। আর ওর মা আর আমার মা দুজনে মিলে ওই ঘরে ঘুমাচ্ছে।
এটা পড়তে পড়তা
এটা পচা, দেখি আমি আগে দেখি ছাড়িয়ে তারপরে।
না I I
না আমি দেখি ছাড়িয়ে, নাহলে বুঝবো। হ্যাঁ মানে কালো বাদামটাকেও পচা বলছে, যাই হোক।
পোতা ফেলে
আরেকজন দেখো, এই দেখো দেখো হাসছে, দেখছো? আরেকজন ভাইয়ের আওয়াজ শুনছে আর হাসছে। এটা দাদাকে দেবো?
না, আমি খাবো।
হুম, তুমি খাবা? আর কোনটা দাদা খাবে?
যাচ্ছে দাও,
হ্যাঁ এটা দাদাকে দেবো? বলো মুখে বলো, এটা দাদাকে দাও।
এটা যাচ্ছে দাও।
হ্যাঁ এটা দাদা দাও, এটা দাদা দাও। মেকানিকের কাজ করছে, মেকানিক, এটা আমাদের মেকানিক না কিরে? তো এই নিয়ে তো ঘুমালো না আরেকজন, এনাকে নিয়ে কোলে এতক্ষণ বসছিলাম। আর এই যে এদিকে দিদি রেডি হয়ে গেছে জামা টামা পরে। তো এই যে, হ্যাঁ তুমি ইয়ে সরো।
বাড়ি যাওয়ার জন্য আগেই রেডি।
তো এদিকে দিদি রেডি হচ্ছে, আর এদিকে আরেকজন মেকানিকের কাজ করছে। এনারা এখনো জামা প্যান্ট পরবে, এই যে পুকুর জামা প্যান্ট।
এই যে পুকু জামা প্যান্ট পরবে, আয় পরিয়ে দি, আয় পরিয়ে দি, আয়। মামা যাই যে। ওই ওই কোথায় উঠছিস তুই? আয় আয় তাড়াতাড়ি আয়, পরিয়ে দি, আয় বাবা। কার্তিকও যাচ্ছে ওদের সাথে, যেহেতু টোটো করে ত্রিবেণী অবধি যাবে, ত্রিবেণীর থেকে ট্রেন ধরবে। তো এই যে, তো এই যে রেডি, এখন রেডি তখন।
তাও আজকে মঙ্গলবার, ছটার গাড়ি, দাঁড়ানোর জায়গা পাবো তো? সেটা দেখো শুধু। হ্যাঁ,
এই যে
দাঁড়ানোর জায়গা, বসার জায়গা তো বলছি না, ছেলে আছে না,
নাটক নাটক নাটক।
সব থেকে অসুবিধা ছেলে।
রেখে দিলাম।
হ্যাঁ শুয়ে দাও, মার ওখানে
না আবার বাচ্চা
গেঞ্জিটা নামিয়ে দাও।
দিনাইয়া
হুম এদিকে আয়, জুতো পরবি কুকু, এই জুতোর পর, জুতো পর। এতক্ষণ বল বলছে চলে যাচ্ছ কেন?
দিদি বলেছে তোর কাছে যাবে না।
তা বল আমি থাকবো আজকে, বলে দে। দিদা যাবে।
তুই তুই বেরোবি না, দিদাকে নিয়ে বেরোবি। দিদা পরে যাবে, দিদাকে আরেকবার ডাক্তার দেখাবো, তারপর বড় নিয়ে যাবে। এখানে নাহলে আবার ওখানে দৌড়ে দৌড়ে ডাক্তার নিয়ে আসতে হবে। এই যে ডাক্তার দেখাবে, দিদাকে আবার সুচ ফোটাবে হাতে, আবার
চুল একবার আসছে বেনুনি করে দেবো, তুমি এখন শোবা না, চুলগুলো পুরো
হ্যাঁ আমি ওই দেখো
পুরো বেরিয়ে। একটু ডাক্তার দেখিয়ে আবার যাবো। ডাক্তার দেখিয়ে নিই তারপরে।
বললাম যে আবার ওদের গেছিলে
ও
গাড়ির চাবি নিয়েছে, এটা গাড়ির চাবি
গাড়ি
ও
গাড়ি করে যাবে না, টোটো করে যাবে আমাদের সাথে।
তোদের সাথে টোটোতে যাবে, দেখে দেখ চাবি
টাটা করে দে, টাটা করে দে।
তাহলে সুন্দরী কালকে সুন্দরীকে নিয়ে যাবো এখন না।
কি দিদা যাবে? দিদা এখন যাবে না বাবা, দিদা পরে যাবে।
একটু দেখো তো। হুম ও মা একটু দেখো, আমি টোটোতে করে দিয়েছি।
একবার ইয়ে দিদাকে টাটা করে দে,
দিচ্ছে না।
ও যাবে, পেছন দিয়ে আসবে দিদু, দিদু নিয়ে আসবো নে, হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক করে দে।
টাটা করে দাও, টাটা করে দাও।
চল আমি তোদের সাথে যাবো, এই দেখ ব্যাগ নি, ব্যাগ নি,
না না দিদু তো নিয়ে যাবে সঙ্গে করে,
চল।
পরে নেবো।
কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও ওকে, হই কোলে নিয়ে নাও ওকে, কোলে নিয়ে নাও।
দাও আমি দিচ্ছি।
দিদিকে নিয়ে যাবে?
না রে কার্তিক যাবে তো, যা কার্তিক যাবে তো।
চল আমার সাথে, আমি যাবো তো। ওই দেখেছো, ওই দেখো গাড়ি চাবি হাত দিয়ে নেয়। চল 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 চল। মাল কাঁধে আর গাড়ির চাবি নেয় সাইড দিয়ে।
চলে গেল।
এই যা, ওই যা, ওই যা, ওই যা, ওই যা, ওই যা। এই ঝিনাইয়া, ঝিনাইয়া বল, এই ঝিনাইয়া।
ও ঘরেই ঢুকে গেল।
আরে যা।
ও রাস্তা দিয়ে আসে না, না রাস্তা বেরোয় না, না একা একা বেরোয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গেট পর্যন্ত থাকে।
হ্যাঁ বেরোবে, বাড়ির লোক কেউ গেলে তাহলে বেরোবে,
অন্য কুকুর থাকলেই তো অন্য কুকুর থাকলে তো তারা আসবে।
না না, ওই গেট পর্যন্তই যায়।
গা গেট পর্যন্তই, বাড়ির লোক বেরোলে তাহলে বেরোয়, নাহলে বেরোয় না।
রাস্তায় কুকুর আছে ওই একদম কামড়ে দেবে সঙ্গে সঙ্গে।
কামড়ে দেবে, তারপর রোগের একটা ব্যাপার থাকে না বাইরের লোক। হ্যাঁ লুলা, এই যে এই যে তাকা তাকা, এটা লুলা লুলা, এই যে এই যে এই যে, এই শালা তুই কোথায় যাস?
এই এই ফেল। ওই যে চল।
জিনিয়া, এই বাবা, চলো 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 চলো, আসো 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 আসো, চলে আসো চলে আসো, কার্তিকের জন্য দাঁড়িয়ে। তো দেখতেই তো পেলে ওরা চলে গেল। আর এইদিকে দেখো বিছানাপত্র খুব খারাপ অবস্থা, তো চলো একটুখানি গুছিয়ে ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে নিই, পর্দা ফর্দাগুলো ঠিক করি, জামা কাপড় ছড়ানো সব ঠিকঠাক করে একবারে তোমাদের সামনে আসছি। এই যে দিদার এখানে শুয়েছিল, দিদা ধরে বসে রয়েছে। ঠিক আছে চলো পরে আসছি। তো ঘরটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল তাই না বলো? হ্যাঁ সে তো জানি আমাকে একা থাকতে হবে, তাও কেউ কিছু বাড়িতে আসলে যখন চলে যায় ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যায়, তো কীরকম যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, ঝাড় দিচ্ছি আর ভাবছি। তো যাই হোক ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ কার্তিক গেছে ওদিকে দিদিদের ছাড়তে, তো ভাবলাম এদিকে ঘরের কাজগুলো আমি করে রাখি, কারণ কি সন্ধে হয়ে এসছে, মানে বিকেল বিকেলই সন্ধেটা হয়ে এসছে, তো পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে রাখলে রাতে অসুবিধা হবে না। তো সেই কারণে বিছনা টিছনা ঝেড়ে একবারে ঘর ফর ঝাড় দিয়ে একবারে রাখলাম, কারণ কি আবার রাতে কি রান্না থাকবে না থাকবে সেটা তো বুঝতে পারছি না যতক্ষণ কার্তিক না আসছে। ওদিকে মায়েরও খাওয়ার ব্যাপারটা থাকে যে কি খাবে রাতে, আবার ছেলেরও খাওয়ার ব্যাপারটা থাকে, তো এই করতে ভাবতে ভাবতেই কাজ করছি। আর ওদিকে দেখো জিনিয়া ঘুরঘুর ঘুরঘুর করছিল পায়ে পায়ে, তো সেটাও একটা আনন্দ লাগে। আর ও একটা অতিথি আমার ঘরের, তো এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছিল, খুব ভালো লাগছিল। আর তোমাদের অর্ক সোনাকে দেখো, এদিকে শুয়ে রয়েছে অর্ক সোনা মায়ের সাথে, মায়ের হাত ধরে শুয়ে রয়েছে এদিকে। আর তো এদিকে আমি কাজটা করে নিচ্ছি, তারপরে আবার মা উঠবে একটু, তারপরে মায়ের ঘরটাও একটু পরিষ্কার করে নেবো, বিছানাপত্র। তো যাই হোক এইভাবেই কাজগুলো সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ভাবা বারবার ভাবছি এই মাত্র ঘরটা কত ভরাট ভরাট ছিল, আর এখনই আবার চলে গেল। দিনটা যদি আজকে হতো, যে আজকে আসতো তাহলে ভালো লাগতো, এরকমই মনে হচ্ছে। তো যাই হোক চলো, সবারই সবার বাড়িতে কাজ থাকে, সেটা করলে তো হবে না, কারোর বাড়িতে গিয়ে তো এতদিন থাকা যায়ও না, নিজেরাও ভাবি, কিন্তু তাও তাদের তো একটা বড় বিজনেস আছে। দিদির দশকর্মা বিজনেস, যারা জানো তো তারা জানো, আর যারা জানো না তাদের জানালাম। আমার মেজদির দশকর্মার বিজনেস আছে, তো বিজনেস একদিনও ছুটি করা যায় না, জানোই দোকান বন্ধ করা যায় না, পাইকারি তারপরে বা ট্রান্সপোর্টে মাল যায়, সব কিছুই হয়। তো সেই কারণে দিদি থাকতে পারলো না, মঙ্গলবার শুধু ছুটি, দোকান বন্ধ থাকে বলে দিদি সোমবারে বিকেলে এসে মঙ্গলবারটা সারাদিন থেকে চলে গেল, যাতে বুধবার দোকানটা আবার ধরতে পারে। তো এটাই ছিল
আজকের কথা। তো চলো দেখতে থাকো আমার ঘরের কাজকর্ম। আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, একটা করে সুন্দর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি যে আমাকে কারা ভালোবাসছে, কারা কমেন্ট করছে। তো সত্যি কথা বলতে এটাই তো আমার জীবন, এটাও তো আমার একটা অনেক বড় পরিবার। আর এখন এতটাই বড় পরিবার হয়ে গেছে, তার জন্য আমি একটা গিফটও পেয়ে গেছি আমেরিকার থেকে।
বিছানা টিছানা গোছানো একদম, ঘর টর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এই চেয়ারে বালিশগুলো আছে, ওষার চেঞ্জ করে তারপরে ঢুকিয়ে রাখবো, ওষারগুলো আবার কাচবে। আর মার ঘরটাও এবার একটু গুছিয়ে দেবো তারপরে। আর মা দিদা মিলে এই যে শুয়ে আছে, এই যে একজন হাত ধরে একজন করে শুয়ে রয়েছে, দেখো আবার হাসছে, দেখো আবার হাসছে। চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, মাদের ফ্যানটা চালিয়ে দিই, বন্ধ আছে, চলো পরে আসছি।
তো দেখো এদিকে গোছানোর নাম করে এসেই আগে আমার সোনাকে অনেক অনেক আদর করে নিলাম। আর ওকে আমি সারাক্ষণই চটকাতে থাকি, বিশ্বাস করো। সবাই হয়তো ভাবে মিথ্যে, কিন্তু না, আমি সকাল থেকে রান্না করতে করতে ওকে যে এসে কত আদর করি মানে তোমরা ভাবতে পারবে না। যদি আমি ক্যামেরা কোথাও রেখে দিই না, তোমরা বুঝতে পারবে যে আমি কত ওকে সারাদিনে আদর করতেই থাকি। আর ও খেলেই যাচ্ছে শুয়ে শুয়ে, আর আমি এদিকটা গুছিয়ে নিচ্ছি। মা গেছে বাথরুমে, সেই কারণে বিছানাটা একবারে, কারণ মা তো বেশিক্ষণ বস বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, সেই কারণে আমি বললাম তাড়াতাড়ি করে করে নিই এদিকটা। তো যাই হোক এদিকটা গুছিয়ে নিচ্ছি একবারে। আর আমার সোনা এখানে শুয়ে রয়েছে, তারপর সোনাকে ওই ঘরে শুয়ে রেখে একটু বিছানা ভালো করে ঝেড়ে ঠেড়ে দেবো। আর যাই হোক, তো হ্যাঁ এটাই তো জীবন, সবাইকেই করতে হবে, শুধু আমাকে না। যতই মন খারাপ থাক, যতই কষ্ট থাক, সংসারের কাজ তো আর ফেলে রাখা যাবে না বলো। তো সেরকমই সব কিছুই আমাকে দেখতে হবে, সব কিছুই সামলাতে হবে। তো সোনাকে আমি কোলে কোলে নিয়ে ওই ঘরে শুয়ে দিলাম, শুয়ে এই ঘরের বিছানা টিছানাগুলো একটু টান টান করে ভালো করে ঝেড়ে ঠেড়ে দিলাম। এবার মা এসে এখানটাতে একটু শোবে, কারণ অনেকক্ষণ ধরে একটু বসেছিল, তারপরে শুয়ে শুয়ে পড়েছিল আর পারছিল না বলে। তো যাই হোক চলো এবার দেখতে থাকো পরের স্টেপগুলো। আর যদি সত্যি কথা তোমাদের ভালো লাগে ভিডিও বলো, ডেলি আমি ব্লগ দেবো।
কি করছিস, কি করছিস, কি করছিস? দেখো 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 আমাকে মেরেই যাচ্ছে। তোমরা দেখো, ওই দেখো দেখো দেখো, লাগে রে বাবু লাগে, এই এরম এরম করে মারি, এরম আ লাগে কিন্তু বাবা। হাসছিস আর মারছিস, এইদিকে আয়। আবার হাসি, দেখো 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 দেখো, কি করছিস? হ্যাঁ আ কি করছিস? তো ফাইনালি চলে এসেছি, দেখতেই পেলে, কারণ এইসব করতে করতে প্রচুর গরম লেগে গেছিলো। আর এখন পুরো মাথা ঘষে স্নান করে আসলাম। এখন বাজে ঘড়িতে, দাঁড়াও একটুখানি দাঁড়াও, এই দেখা যাচ্ছে না। ও এখন বাজে ঘড়িতে ছটা চল্লিশ। তো ছটা চল্লিশে এখন আমি এই যে মাথা টাথা ঘষলাম, দুপুরে ঠিকভাবে স্নান করতে পারিনি তো তাড়াহুড়োর মধ্যে। তো এই যে এখন নাইটি ফাইটি চেঞ্জ করে বসলাম।
আর তোমাদের অর্কর তো খেলা দেখালাম, সব গোছানো হয়ে গেছে। আর কার্তিক গেছে ওদের সাথে, সেটা দেখালাম। আর শুনলেই তো ত্রিবেণী দিয়ে উঠবে ওরা। তো যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, খাবার নিয়ে চলে এসেছি। আর দিদি ওকে পিডিয়াশোর কিনে দিয়ে গেছে, তো বলছে সন্ধ্যাবেলা পিডিয়াশোর দিয়ে দুধ দিবি। তো পিডিয়াশোর কিনে আজকে খুলিনি প্যাকেটটা, কার্তিক এসে প্যাকেটটা ঢেলে দেবে একটা কৌটোতে। তো যাই হোক চলো, এখন ছেলে খেলছে, একটু খেলুক, ততক্ষণে দুধটাও ঠান্ডা হয়ে যাবে। তারপর আবার আসবো তোমাদের সামনে একটু পরে। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। অনেক গরম লাগছে, একটু এবার হাঁপিয়ে গেছে, এরকম ঘেমে গেছি। তো চলো পরে আসছি। হুম কি আছে? হ্যাঁ আবার কর, যতক্ষণ করছিলি এবার। ভাই কই? ভাই টাটা চলে গেছে। খেল খেলছিলি, যেই ক্যামেরা ধরি তখনই আর তোর সব বন্ধ হয়ে যায়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে। কে কে দুষ্টুমি করছে? কে কে দুষ্টুমি করছে? আমার পাপা শোনা নাকি? হ্যাঁ হ্যাঁ, ওলে বাপরে। হ্যাঁ হ্যাঁ, যা খেলি সব হজম করে দিলি, এই সবে খেলি হজম করে দিলি সব। গায়ে লাগবে কি তোর লাফিয়ে লাফিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, সেই স্নান করে দেখিয়েছি, এসছি আর আসিনি, মানে সন্ধ্যাবেলা দেখালাম। তারপরে এসেছিলাম লাইভে একটু, আরেকটা যে চ্যানেল আছে আমার একে লাইফস্টাইল, ওখানে একটু লাইভে এসেছিলাম সাতটা সাড়ে সাতটা থেকে। তারপরে এই যে এখন একবারে রাত্রে আসলাম, এখন বাজে সাড়ে নটা। এখন মার জন্য এই যে সুজি আর কলা পেস্ট করে নিয়েছি। আজকে সুজি কলা পেস্টটা খাইনি, সকালে খেয়েছিল হরলিক্স, তো এটা এখন মাকে দেবো। আর ছেলেরও খাবার রেডি হয়ে গেছে। রাতে আর ওকে মাছটা দিইনি, দুপুরে মাছ দিয়ে ভাত খেয়েছিল, আর এখন মাছটা দিইনি, মাছের আলু আর ঝোল দিয়ে ভাতটা দিচ্ছি। তো ঠিক আছে চলো মাকে দেবো, তখন তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
দেখো মায়ের খাবার, এই যে মা বসেছে এখন। মা চুলটা আবার আজকে বিকেলে বাঁধিনি, সেই জন্য এখন একটু বেঁধে দিলাম চুলটা।
হুম, জল ভরে দেবো। আর এইসব খেতে পারছে না মা, খাওয়া যায় নাকি একটা, আমরাই পারবো না। ঠিক আছে চলো, একবারে আমাদের খাওয়ার টাইমে আসছি, ঠিক আছে? চলো আবার পরে আসছি তোমাদের সামনে, এখনের জন্য টাটা। তো গুড নাইট বলতে চলে আসলাম, সত্যি কথা বলতে ভুলে গেছিলাম, এখন খেয়ে আসলাম। খেয়ে এসে চুলটা সবে এই যে চিরুনি নিয়েছি এখানে, যে চুলটা বেনুনি করে নিই একটা, তো সেই কারণে চিরুনিটা নিয়ে আয়নাটার সামনে দাঁড়িয়েছি। এই যে আয়নাটার সামনে দাঁড়িয়েছি, যে চুলটা দেখো পিছনটা দেখো, তো চুলটা বেনুনি করবো বলে তারপরে খেয়াল পড়লো আরে আমি তো ভিডিও শেষই করিনি। তো রাত্রিবেলা কালকে না চিলি চিকেন রুটি খেয়েছিলাম, তো দু পিস চিলি চিকেন ছিল, আর মাছ আর ওই চাল কুমড়ো আর রাতে ভাল লাগলো না, তো অল্প করে ভাত করা হলো। তো কার্তিক দুটো আলু সিদ্ধ দিয়েছিলো, ও আলু সিদ্ধ দিয়ে খেলো, আর আমি চিলি চিকেনের এক পিস দিয়ে, তাও দু পিস চিলি চিকেন খাইনি, এক পিস চিলি চিকেন দিয়ে একটু এইটুকু ভাত খেলাম আমিও, আর ও এইটুকুই ভাত খেলো, একদম অল্প ভাত করেছিলাম। তো এই খেলাম, খাওয়া দাওয়া হয়ে গিয়ে ভাবলাম এই বাবা ভিডিও শেষ করে নিয়ে চুল আঁচড়াতে গিয়ে মনে পড়লো, তো ভিডিও শেষ করতে চলে এসেছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিল। আজকের দিনটা কীভাবে সুন্দরভাবে কাটালাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো যেটুকুনি পারলাম, সবটাই মিথ্যা কথা বলবো না, সব যতটুকুনি পারলাম, যতটুকুনি দেখানোর মতো ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা করে সুন্দর করে কমেন্ট করে দিও, আমি খুব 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 খুশি হব। আর কি বলতো, মানে তোমরা এতটা ভালোবাসো আমাদের, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার পড়তে জাস্ট ফাটাফাটি লাগে। হ্যাঁ, সবার কমেন্টে রিপ্লাই করি না, কিন্তু রিয়েক্ট তো সবার কমেন্টেই দিই, সে ফেসবুক হোক আর ইউটিউব হোক। যে সবাই যে এত সুন্দর করে কমেন্ট করো আমাদের, আমি সব কটাতে রিয়েক্ট দিই, মানে টাইম করে পড়ি, পড়ে রিয়েক্ট দিই। রিপ্লাই করাটা তো দেখো একজন দুজনকে তো করা যায় না, একশো দুশোটা কমেন্ট আসে, তার মধ্যে তো মানে রিয়েক্টটা দেওয়াই হয়, কারণ সবারটাতে তো আর রিপ্লাই করা হয় না। আবার একজন দুজন যদি আমি রিপ্লাই করতে যাই, আর চারজন বলবে তাহলে আমরা কি ভুল করেছি, আমরাও তো সুন্দর করে কমেন্ট করেছি, রিয়েক্ট দেয় না। ওই জন্য সবারটাতে আমি রিয়েক্ট দিই, আর রিয়েক্ট দিয়ে সবার কমেন্ট করে চলে আসি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আবার বলছি সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর সুন্দর করে একটা লাইক করে দিও। আর যারা ভিউয়ার্সরা তোমরা দেখো ঠিকই সবাই, কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও, কমেন্ট না করলেও একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আজকের জন্য গুড নাইট। হ্যাঁ টাটা সবাইকে, লাভ you all, by. এখন বাজে সাড়ে এগারোটা ঘড়িতে, তোমাদের অর্ঘকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে শুয়ে রয়েছে, এই দেখো চাদর মুড়ি দিয়ে ঘুম পাড়িয়েছি, পাটা বের করে রেখেছে, ওই দেখো পাটা ছোট্ট ছোট্ট পা একদম বেরিয়ে রয়েছে, আর ও ঘুমাচ্ছে।
তো চলো এখন সাড়ে এগারোটা, ঘড়িতে সাড়ে এগারোটা পুরো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাবো একটু ফোন ঘাঁটবো, তারপরে গিয়ে শোবো। মানে ফোনে একটুখানি দেখি না ভিডিও ভিডিওগুলো রিয়েক্ট ফিয়েক্ট দিতে লাগে, ওগুলো দেবো, তারপরে শোবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের সাথে। তোমরা প্লিজ এবার থেকে অ্যাক্টিভ থেকো, আমি চেষ্টা করবো এবার থেকে আমার ভিডিও অ্যাক্টিভ রাখার, সে ফেসবুক বলো বা ইউটিউব বলো, এবার থেকে তোমাদের সামনে একটু অ্যাক্টিভই থাকবো, কারণ অনেকটা দিন হয়ে গেছে, অনেকটা মানে অনেক দিন হয়ে যাচ্ছে যে আমি ঠিকভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না ভিডিও, ওই জন্য ভিউজটাও হয়তো কমে যাচ্ছে। তো এবার থেকে আমি অ্যাক্টিভ থাকবো। চলো টাটা সবাইকে।